কালাম স্যার বলেছিলেন, স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না। ঠিক এমনই স্বপ্ন দেখেছিলেন জয়ন্ত। দীর্ঘ সাত থেকে আট বছর ধরে নিজেকে তৈরি করেন, অবশেষে পৌঁছান স্বপ্নের মঞ্চে। একের পর এক প্রশ্নের জবাব দিয়ে জেতেন সাড়ে বারো লক্ষ টাকা। তার ঘরটা মাটির, টিনের ছাউনি। ঘরে ঢুকতে গেলে মাথা নিচু করেই ঢুকতে হয়। তার অভাব অনটন নিত্য সঙ্গী। গ্রামের ছোট্ট মুদিখানা দোকানই প্রধান আয়ের উৎস। তবে তার চোখে স্বপ্ন অমলিন। আরামবাগ মহকুমার গোঘাটের বেঙ্গাই অঞ্চলের বাসিন্দা জয়ন্ত ছোট থেকে মেধাবী বলেই পরিচিত। জয়ন্ত মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর থেকেই সে এই রিয়েলিটি শোতে অংশগ্রহণের জন্য প্রস্তুতি শুরু করেন। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর করার পর তিনি এই অনলাইন প্ল্যাটফর্মে পড়ান। জয়ন্ত বলেন, ছোট থেকেই আমার কেসিবিতে যাওয়ার ইচ্ছা ছিল। পড়াশোনার পাশাপাশি তার জন্য প্রস্তুতি নিতে শুরু করি। আর সেই জেদই amitabh বচ্চনের কৌন বানেগা ক্রোড়পতি রিয়েলিটি শোয়ের মঞ্চে পৌঁছালেন হুগলির জয়ন্ত দুলে। শুধু নিজের স্বপ্ন পূরণ নয়, জাতীয় স্তরের জনপ্রিয় শোয়ে তুলে ধরলেন গ্রামের ও পরিবারের দুরবস্থার কথা। সমস্যার কথা শুনে তার পরিবারের পাশে দাঁড়ানোর কথা দিয়েছেন বিগ বি। এত কষ্টের মধ্যে গ্রামের ছেলে কেসিবির মঞ্চে পৌঁছিয়ে যাওয়ায় তার গ্রামের সমস্ত বাসিন্দারা খুবই খুশি।